Dell Latitude সিরিজের 5400, ডিসপ্লেটা দেখছেন, 40 ইঞ্চি এফএইচডি ন্যানো একটা ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, প্রসেসর থাকতেছে Core i7 440G8, price থাকতেছে মাত্র 37,500 টাকা। Core i5 11 gen, 16 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। Dell Latitude সিরিজের 5310, এই ল্যাপটপ দিতে হচ্ছে আপনার প্রসেসর থাকতেছে Core i7 10 generation। ল্যাপটপটা এখন সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। টাচ স্ক্রিন, 360 রোটেট করে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। Lenovo ThinkPad X13, X13, 32 GB RAM থাকতেছে ল্যাপটপটিতে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে, প্রসেসর থাকতেছে Ryzen 5 4750 series থাকতেছে।
লাখ টাকার ল্যাপটপ 27,000 টাকায়, ভাই সত্য?
জি ভাইয়া, ম্যাকবুক কিনতে কিনতে এখন আর লাখ টাকা ইনভেস্ট করতে হবে না আপনাকে, মাত্র 27,000 টাকা আপনি ম্যাকবুক এয়ারটা পেয়ে যাচ্ছেন।
একবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন, যেটা আপনার এটা হচ্ছে 2014 সালে এয়ার ভার্সনটা, Core i5 এর 8 GB RAM, 256 GB SSD ভ্যারিয়েন্টের প্রাইস থাকতেছে এই মুহূর্তে মাত্র 27,000 টাকা। এই অফারটা থাকতেছে আপনার ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত।
27,000 টাকা, সাথে তো গিফট থাকবে, রাইট?
জি, সাথে পাঁচটা গিফট থাকতেছে, একটা bag, mouse, mouse pad, laptop cleaner, সাথে একটা হেডফোন থাকতেছে।
আচ্ছা, এরকম স্পেশাল অফারে আর কি কি ল্যাপটপ আছে আপনার এখানে?
আমাদের এই মুহূর্তে যে কালেকশনগুলো আছে, এর মধ্যে কয়েকটা ল্যাপটপের মধ্যে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, যেমন হচ্ছে X280। Previous price ছিল আপনার 26,500 টাকা, এই মুহূর্তে প্রাইস থাকতেছে মাত্র 21,500 টাকা।
21,500 টাকা।
21,500 টাকা। আপনারা যারা অফারে ল্যাপটপ নিয়ে যাচ্ছেন, ল্যাপটপটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। Lenovo ThinkPad X280, Core i5 এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD ভ্যারিয়েন্টের প্রাইস ঈদের আগ পর্যন্ত রাখতেছে মাত্র 21,500 টাকা। এছাড়া যারা একটু হাই লেভেলের ল্যাপটপ ইউজ করতে চান, একদম প্রফেশনাল লেভেলে কাজ করতে চান, অনেকটা যে ল্যাপটপটাতে আপনার পিসির স্পিডটা থাকবে, সেটা হচ্ছে Lenovo ThinkPad X13। X13, 32 GB RAM থাকতেছে ল্যাপটপটিতে, 512 জিবি এনভিএমই থাকতেছে, প্রসেসর থাকতেছে Ryzen 5 4750 series থাকতেছে। আমাদের আগের প্রাইস ছিল 42,000 টাকা, বর্তমানে এটা প্রাইস থাকতেছে মাত্র 35,500 টাকা। তো এই ল্যাপটপে কিন্তু আপনার হিউজ ডিসকাউন্ট থাকতেছে। এছাড়া হচ্ছে X13 i5 10 generation, এই ল্যাপটপটিতে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 38,000 টাকা, এই মুহূর্তে এটা প্রাইস থাকতেছে মাত্র 31,500 টাকা।
আচ্ছা, কেউ যদি এই ল্যাপটপগুলো কিনতে চায় কোথায় আসতে হবে?
আমার শপে চলে আসতে হবে সরাসরি। শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চমতলা, শপ নাম্বার 522। আর এছাড়া সবচাইতে বেশি ডিসকাউন্ট দেওয়া হচ্ছে Dell Latitude সিরিজের 5310। এই ল্যাপটপ দিতে হচ্ছে আপনার প্রসেসর থাকতেছে Core i7 10 generation। ল্যাপটপটা এখন সুপার ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। টাচ স্ক্রিন, 360 রোটেট করে ইউজ করতে পারবেন, ট্যাবলেট মোডে ইউজ করতে পারবেন। 16 জিবি র্যাম থাকতেছে, 512 জিবি এনভিএমই এসএসডি থাকতেছে। আমাদের প্রিভিয়াস ভিডিওগুলো, আমাদের যদি আপনি টেক ভ্যালি চ্যানেলে যান, প্রিভিয়াস ভিডিওতে প্রাইস দেওয়া আছে আপনার 46,500। এই মুহূর্তে এটা প্রাইস থাকতেছে মাত্র 42,500 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট।
জি, 4,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ল্যাপটপটিতে। এছাড়া হচ্ছে আপনি যদি জেডবুক ZBook 14 G6টা যদি পারচেস করতে যাচ্ছেন, আগের প্রাইস ছিল আমাদের 31,500, এখন এই ল্যাপটপের প্রাইস থাকতেছে মাত্র 29,000 টাকা। এখন জেডবুক মানে হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন, যারা একদম 24 ঘন্টা রান রেখে ল্যাপটপ রান রেখে কাজ করেন তাদের জন্য জেডবুক প্রিফারটা থাকে। এছাড়া হচ্ছে আপনি যদি 11 জেনের ল্যাপটপ কিনেন, 11 জেনের ল্যাপটপ প্রাইস কিন্তু কমে গেছে। 440 G8, 440 G8 price রাখতেছে মাত্র 37,500 টাকা। Core i5 11 gen, 16 GB RAM থাকবে, 256 জিবি NVMe SSD থাকবে, প্রাইস রাখতেছে মাত্র 37,000 টাকা।
একবারে বক্স সহ দিবেন, তাই তো?
জি,
আচ্ছা, গিফট থাকবে নাকি কোনো ভাইয়া?
পাঁচটা গিফট থাকতেছে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে পাঁচটা গিফট থাকতেছে। আচ্ছা, G6 এর প্রাইসটা আবার বলে দিচ্ছি। G6 এর এখন আপনার একদম মানে অফার প্রাইস হচ্ছে মাত্র 26,000 টাকা।
26,000 টাকা, মানে বাংলাদেশের বর্তমানে জাতীয় ল্যাপটপ।
মাত্র 26,000 টাকা হলে কিন্তু আপনি এখন, জি, আপনি এখন G6 কিনতে পারতেছেন টেক ভ্যালিতে এসে মাত্র 26,000 টাকা দিয়ে। এছাড়া হচ্ছে আপনি যদি আরো কয়েকটা ল্যাপটপ অফার প্রাইসটা বলি, সেটা হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 5400। ডিসপ্লেটা দেখছেন, 14 ইঞ্চি FHD ন্যানোবেজেল একটা ডিসপ্লে, কিবোর্ডে ব্যাকলিট থাকবে, প্রসেসর থাকতেছে Core i7, Core i7 8 generation। আর এটা মডেল হচ্ছে dell ল্যাটিটিউড সিরিজের 5400। ল্যাপটপ দিয়ে আপনি 16 জিবি র্যাম হিসেবে পেয়ে যাচ্ছেন, 256 জিবি NVMe SSD পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকতেছে মাত্র 31,500 টাকা।
ওকে,
এছাড়া হচ্ছে আমাদের সারফেসে কিন্তু হিউজ ডিসকাউন্ট আছে। সারফেসে এর মধ্যে প্রাইস থাকছে মাত্র 63,000 টাকা, প্রিভিয়াস প্রাইস ছিল 75,000 টাকা। যদি আমি 840 G6টা দেখাই, Core i7-এর 8 জেনারেশন, আপনার 8 জিবি র্যাম থাকবে, DDR4-এ 256 জিবি NVMe থাকবে, ল্যাপটপ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। আর এই ল্যাপটপটির প্রাইস রাখতেছি মাত্র 31,500 টাকা।
31,500 টাকা,
জি, এছাড়া যদি আপনি dell ল্যাটিটিউড সিরিজের মধ্যে 8 জেনারেশন ল্যাপটপ কিনতে চান, এই ল্যাপটপ কিন্তু এখন ডিসকাউন্ট চলতেছে, একদম সুপার, একদম অনেক আপডেট একটা ল্যাপটপ, i5 8 জেনারেশন, অসাধারণ।
একটু আপডেটের মধ্যে, রাইট ভাই? আর এটার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর।
8 জিবি র্যাম থাকতেছে, 256 জিবি SSD থাকতেছে। ল্যাপটপটির প্রাইস রাখতেছি মাত্র 26,500 টাকা।
26,500 টাকা।
জি, অফারে ল্যাপটপ কিনতে হলে কিন্তু আপনি টেক ভ্যালিতে চলে আসতে হবে। এছাড়া কিন্তু
আর যে কোনো ল্যাপটপের কিন্তু প্রত্যেকটা মডেলের হিউজ কোয়ান্টিটি থাকবে, রাইট?
জি, G4-এ কিন্তু হিউজ ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, 22,000 টাকা ল্যাপটপ এখন মাত্র 19,000 টাকা কিনতে পারতেছেন।
19,000 টাকা।
জি, 7 generation Core i5, 8 GB RAM, 256 GB NVMe SSD, laptop একদম সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। কিবোর্ডের ব্যাকলিটটা কিন্তু এই প্রাইসে আপনি পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্টটা পেয়ে যাচ্ছেন এখানে।
ওকে
এছাড়া আমাদের কাছে আরো অনেক মডেল আছে, যেমন আপনার G8 আছে, G9 আছে, G10 আছে। আমি যদি G9টা প্রাইসটা একটু দিয়ে দিই, 12 জেনের ল্যাপটপ, এলিট বুকের 12 জেনের ল্যাপটপ অফার প্রাইসে কিনতে পারতেছে মাত্র 48,000 টাকায়। এছাড়া হচ্ছে আপনি ফায়ারফ্লাই পেয়ে যাচ্ছেন 11 জেনের ল্যাপটপ মাত্র 45,000 টাকায়। সো এই ল্যাপটপগুলোর কালেকশন দেখতে হলে আপনার অবশ্যই অবশ্যই টেক ভ্যালি ভিজিট করতে হবে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা সায়েন্স ল্যাব, নিউ এলিফেন্ট রোডে, আলপনা প্লাজা, পঞ্চম তলা, শপ নাম্বার 522। অথবা যারা ঢাকার বাইরে আছেন, স্ক্রিনে দেখা নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ বা এর মধ্যে ভিডিও কল দিয়ে কিন্তু ল্যাপটপগুলো দেখে আপনি অর্ডার করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি নিতে পারেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।